আমরা অঙ্গনওয়াড়ি কর্মী, তো আমরা হচ্ছে 2019 সালে যে প্রমোশন অঙ্গনওয়াড়ি প্রমোশনাল সুপারভাইজারের পরীক্ষা হয়েছিল তাতে আমরা অংশগ্রহণ করেছিলাম, আমরা পাশ করেছি। 1998-এর পর থেকে 2019 দীর্ঘ 21 বছরের অপেক্ষার পর আমরা প্রমোশনের সুযোগ পাই। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী আমাদেরকে 50% দিতেই হবে, এরকম অর্ডার হয়েছিল। কিন্তু 19 সালের নোটিফিকেশনে আমরা দেখতে পাই আমাদেরকে মাত্র ডিপার্টমেন্ট আমাদেরকে মাত্র 12.5% এবং আমাদের ন্যায্য ভ্যাকেন্সিটা, বাকি ভ্যাকেন্সিটা অন্য কাউকে বিলিয়ে দিই। আমরা আদালতের দ্বারস্থ হই, প্রথমে সিঙ্গেল বেঞ্চ, তারপর ডিভিশন বেঞ্চে আমরা জয়লাভ করি। মাননীয় বিচারপতিগণ আমাদের বিভিন্ন অনেক দিন ধরে পর্যবেক্ষণ করে তারা নির্ধারিত করেছেন যে আমাদের 1713 ভ্যাকেন্সি হওয়া উচিত। এদিকে পাবলিক সার্ভিস কমিশনের যে আয়োজিত পরীক্ষা, সেই পরীক্ষায় আমরা উত্তীর্ণ হই 1152 জন। আমাদের জন্য বরাদ্দ ভ্যাকেন্সি 1713, আমরা পাশ করি 1152 জন। আমরা ইন্টারভিউ দিয়েছি। আমরা চাই, আমরা মনে করি যে আমরা প্রত্যেকেই এই সুপারভাইজার, প্রমোশনাল সুপারভাইজার পদের যোগ্য। অবিলম্বে এক সপ্তাহের মধ্যে আমাদের নিয়োগ প্রক্রিয়া চালু করুক, আমরা চাই। কারণ 6 মাস হয়ে গেল, আজকেই এই জানুয়ারি 24শে জানুয়ারি রায়দান হয়েছে, হ্যাঁ 24শে আজ জুলাই হয়ে গেল, 6 মাস হয়ে গেল, এনারা আমাদের ওই রায়ের ব্যাপারে কোনো পদক্ষেপই নেননি। আমরা কিন্তু এর আগেও ডেপুটেশন দিয়ে গেছি। যদি না হয় তাহলে আমরা ডিপার্টমেন্টের মেয়ে, আমরা ডিপার্টমেন্টকে আমাদের জীবনের মূল্যবান সময় দিয়েছি, আমরা মানুষকে পরিষেবা দিই, আমরা গ্রামে গঞ্জে যাই, আমরা আমাদের মতো ব্যবস্থা করব, আমরা মানুষকে সেইভাবেই বোঝাবো। দ্বিতীয়ত, তা আমরা এখানে এসে ডিপার্টমেন্টে আমাদের দপ্তরের সামনে এসে আমরা আমরণ অনশন করব।
6টি বছর অর্ডার হাতে আসছে, আর ছিনিয়ে নিতে অধিকার, ছিনিয়ে নিতে অধিকার। নষ্ট করেছে ডিপার্টমেন্ট অপেক্ষার 6টি আর ছিনিয়ে নিতে অধিকার, ছিনিয়ে নিতে অধিকার। নষ্ট করেছে ডিপার্টমেন্ট অপেক্ষার 6টি বছর অর্ডার নিতে অধিকার, ছিনিয়ে নিতে অধিকার। 409 শেষ নয়, শূন্য।